দুর্ঘটনাগ্রস্ত কলকাতাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস নিহত আহতের সংখ্যা বাড়ছে নিউ জলপাইগুড়ির কাছাকাছি ঘটল এই দুর্ঘটনা দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট সকাল গোড়াতেই খবর বেরিয়ে এসছে দুর্ঘটনাগ্রস্ত কলকাতাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস নিউ জলপাইগুড়ির পূর্বে স্টেশনে দুর্ঘটনাগ্রস্ত হয় রেলটি জানা গিয়েছে পেছন থেকে মালগাড়ি ধাক্কা দেওয়ার কারণেই ঘটেছে দুর্ঘটনা দুর্ঘটনার সঙ্গে সঙ্গেই তৎপরতা বেড়ে যায় প্রশাসনের দুর্ঘটনাগ্রস্ত যাত্রীদের উদ্ধার করতে ময়দানে নামে প্রশাসন মৃতের সংখ্যা এখনও পর্যন্ত পনেরো আহতের সংখ্যা ষাট জানা যাচ্ছে বাড়তে পারে আহত উনিহতের সংখ্যা তবে এখনও সঠিক পরিসংখ্যান মৃত্যু কিংবা আহতের স্পষ্ট হয়নি ट्वेंटी फाइव टू थर्टीन इयरली बट द इंजुरीज आर नॉट फैटल वी हैव ऑलरे रेस्क्यूड दम विद यर लगेजेस एवं एम हम लोग लोकल का एम्बुलेंस भी हम लोग अरेंज कर चुके हैं ठीक है वो जो पैसेंजर्स है हम लोग उन लोगों को बाहर निकाल के एक यहाँ पे एक मदरसा में कैम्प भी सेटअप किया है वहाँ पे लेके जा रहे हैं और वहाँ से फिर आगे बांस लेके इंडी को टैक्स हुआ था सर इंसिडेंट कैसे हुआ था इंसिडेंट पीछे से मालगाड़ी आके ये कांचनजंगा जो एक्सप्रेस है मालदा कांचनजंगा एक्सप्रेस है इसको पीछे से पल्शन हो गया उसके बाद भी सर आपका दर्जिलिंग और आपका नाम सर अभिषेक अभिषेक ये देखिए कांचनजंगा एक्सप्रेस ত্রিপুরার কোনো বাসিন্দা রয়েছে কিনা তাও খোঁজ খবর নেওয়া হচ্ছে সজাগ রয়েছে ত্রিপুরা রাজ্য সরকারও বিওর রিপোর্ট রিপোর্টার টিভি ত্রিপুরা দাদা একটা বিস্কিটের প্যাকেট দিন তো দাদা 500 এমএল জল দিন তো হোয়াটস রং উইথ ইউ আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয় তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বেচে ব্যবসা চালিয়ে যাচ্ছে রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজেনিক ভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল বাস ও বাজারে ছাড়ছে তবে কোনটা সঠিক কি করে বুঝবো শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে ইউভি ট্রিটেড ওজনাই এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার দাদা আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জল দিন ডিফারেন্স আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সুপার নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম বিশাল প্রথম ইকো কার্ডিওগ্রাফি তার সাথে আল্ট্রাসোনোগ্রাফি ডিজিটাল এক্স রে ডেন্টাল এক্সরে এবং সব ধরনের রক্ত পরীক্ষা তাও আবার একই ছাদের তলায় শুধু তাই নয় রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত ডক্টর চেম্বার সুরক্ষা ডায়াগনস্টিক সেন্টার নিয়ার অপোজিট অফ নিউ টাউন হল নিয়ার বিশালগড় সাবডিভিশন ডিভিশন হাসপাতাল বিশালগড় সিপাহীজলা ত্রিপুরা আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোন কনস্ট্রাকশনের কাজ করবেন তাহলে ভাবছেন কেন নিয়ে যান মিসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজ চিন্তারাম কোবড়াপাড়া চম্পুকনগর ওয়েস্ট ত্রিপুরা প্রোপাইটার উত্তম দেবনাথ ফোন নাম্বার নাইন অথবা নাইন সিক্স আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত কি হয়েছে বুঝতে পারছেন না লিভার সিরোসিস ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায় আপনার শহর অমরপুরে অত্যাধুনিক যুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট আগামী দশই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অফিসত্তর চলে আসুন মা পেথলজিকে ল্যাবরেটরিতে তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর दिनेश চন্দ্র জমাতিয়া থাকছে ডক্টর রাজেন সাহা ভূমি যোগাযোগ করুন উত্তম নাগ 9612560783 এই নম্বরই ঠিকানা অমপুর হাসপাতাল চৌমুনি গোমতী ত্রিপুরা